সেজদার দিকে। এবার নজর শেষ, সেজদার দিকে নজর গেছে। এবার আপনার হাত উঠাবেন, আল্লাহু আকবার। কানের লতি, হ্যাঁ, এই যে কানের লতি তো চিনেছিলাম ওই সময়, এই কানের লতির ওখানে বৃদ্ধাঙ্গুলি, বুড়া আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল এটা যাবে আল্লাহু আকবার। এমনি তাৎক্ষণিক নিলে আপনি সোজা নিতে পারবেন, কিন্তু এমনি নিয়ে অনেকক্ষণ রাখা পারবেন না, তখন করবে ঘুরে গেছে, বেঁকা হয়ে যাবো গা। এই জন্য আল্লাহু আকবার, এভাবে আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা বলা, আল্লাহু আকবার বলা কি ও ফতোয়া জেনে গেছে মাশাআল্লাহ। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা, এর মধ্যে থেকে হাত ওঠানো সুন্নত, এই হাত ওঠানো সুন্নত। আর প্রত্যেকটা আঙ্গুলের মাঝে একটুখানি করে ফাঁকা থাকবে, এমন না, এটা ভুল, বরং এভাবে আল্লাহ হালকা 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 সুতি, এক সুতি পরিমাণ করে ফাঁকা, আল্লাহু আকবার। এরপরে যাব বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠাঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠাঙ্গুলি। আর এই যে দিক তাকান, এই হাড় ভাঙ্গা যেটা আছে, হাড় ভাঙ্গা, এই হাড় ভাঙ্গা এখানে আসবে, দাঁড়াতে হবে এখানে, জি এখানে এইভাবে ধরবেন, কনিষ্ঠাঙ্গুল আর বৃদ্ধাঙ্গুল যায়, এই তিন আঙ্গুল উপরে থাকবে, তিন আঙ্গুল শাহাদাত, মধ্যমা আর হলো কি অনামিকা, এই তিনটা উপরে থাকবে। এরপরে ছেড়ে দেবেন হাত, হাত ছেড়ে দিলে যে পর্যন্ত যায় নাভির নিচ পর্যন্তই যাবে সাধারণত, পেট বড় আলাদা যাবে না। তো নাভির নিচে চলে গেল। তো নাভির নিচে যাওয়ার পর আপনি নজর কোন জায়গায় থাকবে? সেজদার দিকে। আপনি যতক্ষণ দাঁড়াবেন ততক্ষণ সেজদার দিকে, ঠিক আছে, সেজদার দিকে নজর। এবার পড়বেন আউযু বিল্লাহি। একা একা নামাজ পড়লে, আমরা একা একা নামাজ শিখাইতেছি, একা একা আলাদা খেয়াল করবেন, এখন তো ইমামের পিছনে না, ইমামের পিছনে এটা পরে বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পুরো সূরাটা পড়বেন, ওয়ালাদ-দালিন। এরপরে আপনি একটা সূরা মিলাবেন, মনে করেন আলাম তারা মিলাইলেন, আলাম তারা কাই, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলাম তারা শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, মাকুল পর্যন্ত পড়লেন। এরপরে সূরা কেরাত শেষ। এবার আপনি রুকুতে যাবেন। রুকুতে কয়টা মাসালা? ছয়টি মাসালা। এখন রুকুতে যাবেন, এমনি হাত ছেড়ে দিয়েই আল্লাহু আকবার। এক্ষেত্রে কিছু করণীয় খেয়াল করেন, আপনারা আমার দিকে তাকিয়ে আছেন তো? আমার নজর থাকবে এখন দুই পায়ের মাঝে। কোন জায়গা?
আমি এটা থিওরিক্যাল বলতেছি, আপনাদের সবার এমনি করাই রাখবো ইনশাআল্লাহ, ভয় নাই। এই যে দুই পায়ের মাঝে আমার দৃষ্টি থাকবে। এখন দুই পায়ের মাঝে দৃষ্টি দিবার যায় কি আপনি মাথা এরকম ঘুরে দেখবেন? না, পিঠ কোমর মাথা সোজা থাকবে, পিঠ কোমর মাথা সোজা থাকবে। শুনতেছি? জি। তাহলে পিঠ কোমর মাথা সোজা থাকবে, দেখতেছি শুনতেছি দুটোটা। পিঠ কোমর মাথা পুরা সমান, স্ট্রেট ফরওয়ার্ড সমান থাকবে, এমন যেন কোনোটা নিচে আনা হয়। নিচে হলে সুন্নতের খেলাফ হবে, নামাজ হবে কিন্তু সুন্নতের খেলাফ হবে, নিচে হবে না। আর এর উঁচাও থাকবে না, মহিলাদের মতো মহিলারা এমনি থাকে, মাথাটা পুরো নিচে করে এভাবে থাকে, ঠিক আছে? ওনাদের পুরা ঝোঁকা কি কারণে এগুলো আপনাদের এখানে অনেক পোলাপান বসে তো কইলাম না, যাই হোক। তো এই জন্য পিঠ কোমর মাথা সমান, নজর থাকবে কোথায়? দুই পায়ের মাঝখানে। নজর থাকবে কোথায়? কখন? রুকুতে থাকতে। রুকুতে থাকতে নজর দুই পায়ের মাঝখানে। আর ওই যে দুই পায়ের মাঝে কয় আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে? চার আঙ্গুল। এটা মনে রাখবেন, এক একটা মাসালা জানতেছেন। অন্য সময় যদি ষাট বছর ইবাদত করার সব, রমজানের সত্তর গুণ, আল্লাহ জানেন ছয় লক্ষ প্রায় এত নাকি পাওয়া যাচ্ছে এক একটা মাসালা জানি না। আল্লাহ বাম্পার অফার। পিঠ কোমর মাথা সমান রাখতে হবে। সমান রেখে আপনি পড়বেন কি সুবহান রাব্বিয়াল আযীম, একটু ব্রেক দিবেন। আপনার নিজের ইবাদতের সময় আর নামাজের সময় তাড়াতাড়ি করেন, মানে ফরজের সময় সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার বলতে পারেন, পাঁচবার বলতে পারেন বা সাতবার, বেজোড় সংখ্যায় যত ইচ্ছা ততবার। জি। এরপরে আপনার এই রুকুতে এই যে দেরি করতেছেন, যে এই দেরি করাটা ওয়াজিব, মনে আছে না? রুকুতে ছয়টা মাসালার মধ্যে দেরি করা ওয়াজিব, আর রুকু করাটা ফরজ। যদি ভুলে আপনি রুকু না করেন তাহলে কিন্তু নামাজ হবে না, আবার নতুন করে পড়া লাগবে। যদি কথার কথা আপনি রুকু না করে সেজদা করছেন, তাহলে রুকু করা ফরজ না, নামাজ আবার পড়তে হবে। বুঝতে পারছি? যাক, এই রুকু থেকে দেরি করে সুবহান রাব্বিল আযীম তিনবার পড়ছেন, এই যে দেরি করছেন এই পরিমাণে দেরি। এরপর সামি, উঠবেন কেমনে? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়া লাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আপনি একটা বলবেন যে কোনোটা, বা চারটা কইছি আমি, বুঝছেন? কারণ অনেক মানুষ থাকে, অনেক দোয়া পারে, সেই জন্য। যাই হোক, আপনি এটা বলে দাঁড়ায় অপেক্ষা করবেন, আল্লাহু আকবার করে সেজদায় চলে যাবেন। আচ্ছা, এর আগে আরেকটু কিছু বলি। আপনি আল্লাহ আকবার বলার সাথে সামি আল্লাহু লিমান হামিদা বলার সাথে সবকিছু একটা ম্যাচিং বোনাস, মানে ম্যাচিং রাখবেন। কেমনে? যেমন আপনি হাত উঠেছেন আল্লাহু আকবার, রতে যায় বার কইছেন শেষ, হাত ব্যথা হয়ে যাবে। আল্লাহকে শুরু করছেন, বার কো সব কাজ শেষ, আল্লাহু আকবার। দেখছেন মিল হয়েছে? আব্দুর রাজ্জাক মজুমদার, এদিকে তাকাই,
ঘুমিয়ে গেলাম
হ্যাঁ আর ঘুমাবো না আমি, জি ঘুমাবেন না, সবাই একটু তাকান।
ঘুমান যাবে না।
রশিদ দেওয়ান কি দেওয়ান? হারুন দেওয়ান। নাম যদি কইতে ঘুমের মাথায় লাভবাইক করেন তাও চলবো না, ঠিক আছে? তাহলে আমরা খেয়াল করি কি বলবো, আল্লাহু আকবার। এটা ম্যাচ, আমি একটা মিল রাখবো, আল্লাহ আকবার শুরু করবো, বার রতে যায় শেষ, কাজ শেষ। আবার রুকুতে যাওয়ার সময় দেখেন কেমনে, আপনি যদি আপনি বলেন আল্লাহু আকবার, এরপরে আস্তে আস্তে রুকুতে যান, এটা অন্যায় কাজ। আবার এমনি যদি যান আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার পরে যদি আল্লাহু আকবার করেন, এটাও ভুল। দুইটার মধ্যে ভুলটা আগে বললাম, কোনটা ভুল বললাম? আল্লাহু আকবার করার পরে গেলেন আর যাইয়া আল্লাহু আকবার বলেন, এটাও ভুল। কিন্তু আপনি যাবেন শুরু দেখেন, আমি দেখেন কেমনে করতেছি, এই এদিকে তাকাইতে গেছি না, হ্যাঁ এই যে আপনি বলবো দেখেন আমি কেমনে রুকুতে যেতেছি, আল্লাহু আকবার, একবার গেলাম আর শেষ, পুরা সমান হয়ে গেছে, মাথা পিঠ কোমর সমান, আর আপনারও বার শেষ।
আর ঝাড়ু দিয়ে
বুঝতে পারছি? হুম, ধরতেছে না কেন দেখি, এটাও পড়া আমার, ওই আমার লেখা ছিল নামাজ প্র্যাকটিক্যাল শিক্ষা, এটা ক্লাস, ঠিক আছে? আল্লাহু আকবার, এমনি গেলেন। কারণ অনেকে আছে দেখেন না এমন করে আল্লাহু আকবার, আরে হেলে হেলে দিলে যাওয়া যাবে না, সোজা আল্লাহু আকবার, ঠিক আছে, একদম সোজা সুন্দর মতো যাবেন। বুঝতে পারছি ভাই? সর্দার ঘুমান যাবে না তো।
ফ্যান বন্ধ করে দেন।
আমি তো সবাই দেখতেছি, বুঝলেন না, আমি কি ওরা ঘুমাই দিব না, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ফ্যান বন্ধ করলে আর ঘুম আসবে না।
আপনারা কিন্তু কে ঘুমাইতেছে এটা দেখবেন না, আপনারা দেখবেন না, সরাসরি আমার দিকে দেখবেন, বুঝছেন? আমি দেখতেছি। তো এইভাবে আপনি সব ম্যাচিং করে যাবেন না। আল্লাহু আকবার, শেষ করলাম। এবার সেজদার দিকে যাচ্ছে আমরা, রুকুর থেকে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করে ওয়াজিব, এখান থেকে আমরা সেজদায় চলে যাব। কেমনে যাবো দেখেন, এইটাও একটা ম্যাচিং করে যাবেন। আল্লাহু আকবার, দেখছেন আমি কিন্তু সেজদায়ও গেছি, আমার বার শেষ হয়ে গেছে। এটা সুন্নত তরিকা, বুঝছেন? এখন যদি আপনি আল্লাহু আকবার বলে সেজদায়ও গেলেন আর আপনার একেবারে শেষ হয়ে গেছে আর আগে, এরপরে সেজদা গেলেন, অথবা যাইয়া আপনি আল্লাহু আকবার বললেন, এই দুটোটাই ভুল তরিকা। আমরা সঠিক তরিকা কোনটা বলতেছি খেয়াল করছি? আল্লাহু আকবার, যাওয়া শেষ আর বাড়াও শেষ, ঠিক আছে? আবার খেয়াল করি, আল্লাহু আকবার, এভাবে রুকু, ঠিক আছে? তাহলে আমি যাওয়াটা শিখাচ্ছি, খেয়াল করছেন? জি, আল্লাহু আকবার, যাওয়াটা শুধুমাত্র শিখালাম। এখন যাওয়ার পর সেজদার মধ্যে আপনি এখান থেকে চার আঙ্গুল পরিমাণ দূরে কিন্তু আমি বলছিলাম, হাঁটু থেকে চার আঙ্গুল পরিমাণ কোনোই দূরে, হাঁটু থেকে চার আঙ্গুল পরিমাণ কোনোই দূরে, আর কোনোইটা জমিন থেকে উঁচা থাকবে, জমিন থেকে মহিলাদের মিলে যাবে এবং তারা আট সাঁটো হয়ে পুরো প্যাকেজ হয়ে বসবে, ঠিক আছে? মহিলারা বসবে কেমনে? মহিলাদেরটা দেয় দিয়ে ফাঁক দেয়, এই যে দুই পাও এ পাশ দিয়ে বেরিয়ে যাবে, এই দুটোটা পাও পশ্চিম দিকে আঙ্গুলগুলি থাকবে মহিলাদের, এবং তারা আট সাঁটো হয়ে আবার পেটের লেগে পারে না, আচ্ছা পেট যাদের আছে তারা তো একটু পাশে চলবো, এভাবে তারা মহিলারা দুই হাত মিলিয়ে নিব, বুঝছেন? এভাবে তারা অনেকে আছে হাতের উপরে করে, মহিলারা না বোঝার কারণে হাতের উপরে করা যাবে না, জমিনে কপাল পড়বে, নাক পড়বে, ঠিক আছে? এটা হলো মহিলাদেরটা ফাঁক দিয়ে বললাম, আপনি আবার এমনি নামাজ পড়েন না, ঠিক আছে? তাহলে আমরা এই বসার ক্ষেত্রে কি কি করব? সেজদার মধ্যে তো আপনি যাবেন, যাওয়ার সাথে সাথে তো প্রথমে আপনি যখন এভাবে আসলেন, আল্লাহ এভাবে এভাবে হাঁটু নামাবেন, প্রথমে কি নামাবেন? প্রথমে হাঁটু, প্রথমে কি হাঁটু, তারপরে হাত। হাত আপনার একটা পরিমাণ অভ্যাস হয়ে যাবে, তো কতটুকু গেলে আপনার এক হাতের থেকে চার আঙ্গুল পরিমাণ এই যে দূরে আছে, দেখছেন একটা পরিমাণ হয়ে গেছে আমাদের, আপনারও হয়ে যাবে। আপনি যে এই যে দেখছেন কেমন হয়েছে, এটা থাকার পর প্রথমে নাক এভাবে নামাবেন, কি নামাবেন? নাক আবার জোরে নামায় নাক উঁচা বানাবেন না, বুঝলেন না?
পুরা ষোলো আনা আগানোর মতো, পুরা ষোলো আনা আগানোর মতো।
নাক নামাবো, কতটুকু নাক নামাবেন? আপনি নাকটা স্বাভাবিকভাবে নাক প্রথমে রাখবেন, নাকটা নামবো, এরপরে কপালটা। কোন সময় আর যতক্ষণ থাকবেন ততক্ষণে নাক একবার উঠবে, কপাল একবার উঠবে, এমন যেন না হয়, ডিগবাজি খাবে না, বরং নাক কপাল লেগে থাকবে। নাক কপাল, আমি কি সবাই বুঝাইতে পারতেছি? কেটা কেটা জিমায় আবার আপনারা দেখবেন না, আমার দিক দেখেন আপনারা। জি, এবার নাক কপাল লেগে থাকার পর আপনি পড়া শুরু করবেন। এবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার, বেজোড় সংখ্যায় যতবার। এবার আপনি সেজদা থেকে উঠবেন, কেমন উঠবেন দেখেন, সেজদার মধ্যে রয়েছেন, পিঠ কোমর এগুলো খেয়াল রাখতে হবে।
অর্থাৎ পুরো উঁচা। এই সময়ে আপনার নাক এবং কপাল লেগে রয়েছে, আপনি তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়ছেন। এরপরে আপনি পিঠটা ঠিক উঁচা রাখবেন, পিঠ আপনার বগলের মানে কোলের ভেতর দিয়ে একটা ছাগলের বাচ্চা চলে যেতে পারবে, এই পরিমাণ জায়গা থাকতে হবে এই পেটের ভিতরে। এখান দিয়ে আপনার কি যেতে পারবে, একটা ছাগলের বাচ্চা যেতে পারে, এক বছরের ছাগলের বাচ্চা চলে যেতে পারে, এরকম জায়গা স্পেস থাকতে হবে। তাই খেয়াল করে আমরা কথাগুলি শুনি, ছাগলের বাচ্চা যেতে পারে এরকম স্পেস থাকতে হবে। তারপরে আপনার দেখেন পুরো পাও খাড়া থাকতে হবে, পায়ের শেষে পায়ের শেষে এই পায়ের পাতা সোজা খাড়া থাকবে চার আঙ্গুল পরিমাণ, উপর থেকে নিচ পর্যন্ত চার।